যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan এক জিরো গোলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দিয়েছে এবং এই পারফরমেন্স অসাধারণের থেকেও বেশি কিছু থাকলে সেইটা, কারণ mohammedan আজকের যে football টা ফার্স্ট হাফে খেলেছিল, ফার্স্ট হাফ থেকেই mohammedan দু গোলে মিনিমাম এগিয়ে যেতে পারত। সেকেন্ড হাফে অনবদ্য football খেলেছে, তারা ডিফেন্সিভলি অনেক কম্প্যাক্ট থেকেছে। ফার্স্ট হাফে পদম ছেত্রী অসাধারণ ছিল, যেভাবে সে সেভ করেছে অসাধারণ। এছাড়া ওজিয়ার আজকের ম্যাচে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করেছে, সে যেভাবে ডিফেন্সিভ লাইনটাকে মেনটেন করে রেখেছিল, যেভাবে ডিফেন্সিভ সেফটাকে মেনটেন করে রেখেছিল, সেটা এক কথায় অসাধারণ ছিল। এছাড়া অবশ্যই বলতে হবে কার্লোস ফ্যানকাওয়ের কথা। কার্লোস ফ্যানকাও আজকের ম্যাচে অনেক মিস করলেও কার্লোস ফ্যানকাওয়ের যে রান, যে পারফরমেন্স, যে জিনিসগুলো দেখার জন্য mohammedan এই কার্লোস ফ্যানকাওকে নিয়েছিল, প্রায় আস্তে আস্তে সবটাই পূরণ হতে দেখা যাচ্ছে। শুধু গোলটা এলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। এছাড়া বলতে হবে যে গোল করেছে ক্যাসিমোপের কথা, অসাধারণ গোল, একেই বলে গোল। যে এতদিন বাদে mohammedan গোল করলো, একটা গোলের মতো গোল, যে গোলটাকে দেখে আপনি আরও চারবার গোলটা দেখতে চাইবেন। একদম টপ ক্লাস ফ্রিকিক যাকে বলা হয়। গুরপ্রীত সিং সান্ধু অত লম্বা প্লেয়ার, অতভাবে ঝাঁপ মারলো, তার হাতে ঠিকভাবে লাগাতেই পারলো না বলটাকে। তার মানে বুঝতে হবে যে বলটার স্পিডের সাথে সাথে বলের পজিশানটা কত দারুণ জায়গায় ছিল, যেখানে গুরপ্রীত সিং সান্ধু ঝাঁপ মেরেও পৌঁছতে পারলো না। সেই জায়গায় mohammedan আজকের ম্যাচে এই উইনটা যে মোহামেডানকে কত কনফিডেন্স বুস্ট দেবে আগামী ম্যাচগুলোর জন্য, এটা মানে বলে বোঝানো যাবে না। কারণ আমরা দেখতে পেয়েছি যে আগের দুটো ম্যাচ বলা চলে নর্থ ইস্ট ম্যাচ, তার সাথে উড়িষ্যা ম্যাচ, এই দুটো ম্যাচে mohammedan অসাধারণ football খেলেছিল। তারা যেভাবে football খেলে দুটো ম্যাচকে ড্র করেছিল, সেটা এক কথায় অসাধারণ ছিল। আর আজকের ম্যাচে কিন্তু mohammedan দেখিয়ে দিল football কাকে বলে। কারণ বেঙ্গালুরু একটা লিগ টেবিলের দ্বিতীয় স্থানে থাকা দল এবং এই দলটাকে তারা যেভাবে আটকে দিয়ে এবং ম্যাচটা জিতে ফিরল কান্তিরাভা স্টেডিয়াম থেকে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। ব্যাঙ্গালোরের পুরো প্যাকড আপ গ্যালারিকে পুরো চুপ করিয়ে দিল এই mohammedan প্লেয়াররা। এই ধরনের football দেখার জন্যই সমর্থকরা কিন্তু মাঠে যায়। আশা করব যে মোহামেডানের সমর্থকরা আস্তে আস্তে আনন্দে মাঠে যাওয়ার চেষ্টা করবে, কারণ এতদিন অবধি mohammedan লিগ টেবিলের লাস্ট নম্বর স্থানে ছিল, কিন্তু বর্তমানে এই mohammedan দল কিন্তু লাস্ট নম্বর থাকার যে একটা দুঃখটা সেটা কিন্তু ঘোচালো।
আশা করব যে mohammedan অনেক অনেক ওপরের দিকে যাবে, কারণ আমরা জানি যে mohammedan যে ফুটবলটা খেলেছে, mohammedan এর পয়েন্ট দশ পয়েন্ট হওয়ার কথা নয়, mohammedan টপ সিক্সের ফাইটে থাকার কথা ছিল, কিন্তু mohammedan এর দুর্ভাগ্য যে স্ট্রাইকার পজিশান থেকে কেউ গোল করে উঠতে পারছে না, তাই জন্যই কিন্তু mohammedan আজকের লিগ টেবিলের নিচের দিকে আছে। না হলে mohammedan এর যা পারফরমেন্স, এই পারফরমেন্স দিয়ে আমি তো বিশ্বাস করি যে mohammedan কোনো টপ সিক্সের দলের থেকে কোনো অংশে কম খেলেনি। যে কোনো টপ সিক্সের দলকে mohammedan হারাতে mohammedan এর দিনে সক্ষম হবে এবং লিগ টেবিলের এক নম্বর দু নম্বরে থাকা দলকেও কিন্তু এই mohammedan হারাতে পারবে। আমরা দেখেছি যে mohammedan এর পারফরমেন্স কিভাবে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং জানুয়ারি মাসের সাথে সাথেই কিন্তু mohammedan এর যে পারফরমেন্সের ধারা সেটা কিন্তু আস্তে আস্তে আমরা পরিবর্তন হতে দেখতে পাচ্ছি। এই পারফরমেন্সটা যদি আগামী দিনে mohammedan তুলে ধরতে পারে রেগুলার বেসিসে, তাহলে কিন্তু mohammedan যে আগামী দিনে আরও যেসব বড় বড় ম্যাচ খেলবে গোয়ার সঙ্গে, মোহনবাগানের সঙ্গে, সেই সব ম্যাচগুলোতে কিন্তু এই mohammedan এর পক্ষে জেতা সক্ষম হতে হবে। কারণ এই mohammedan দলের মধ্যে সেই পোটেন্সিয়াল আছে যে কিনা এই বড় বড় ম্যাচগুলোকে জিততে পারবে। কারণ mohammedan এর যে ইয়াং ব্রিগেডকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অসাধারণ খেলছে। আমরা দেখলাম যে জামশেদপুর থেকে আসা মনবীর সিং কিন্তু এই ম্যাচে খেলেছে এবং সে কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স করেনি। এছাড়া অবশ্যই বলতে হবে বিকাশ সিংয়ের কথা। বিকাশ সিং কিন্তু অত্যন্ত পরিশ্রমী প্লেয়ার, সে যেভাবে ট্র্যাক ব্যাক করে এসে ডিফেন্সকে হেল্প করছিল সেটা কিন্তু অসাধারণ ছিল। মিডফিল্ড পজিশানে ক্যাসিমোভ এবং ইরশাদের যে কম্বিনেশানটা, এটা কিন্তু একটা খুব ভালো কম্বিনেশানে পরিণত হচ্ছে। আমরা ইরশাদ ইরশাদকে কিন্তু প্রথম দিকে খেলতে দেখিনি, যবে থেকে ইরশাদ মিডফিল্ড পজিশানে এসেছে তবে থেকেই কিন্তু এই mohammedan দলটা একটা অন্যরকম লাগছে। কারণ ইরশাদের যে ডিফেন্সিভ কোয়ালিটি, ইরশাদের যে অ্যান্টিসিপেশান ক্ষমতা, সেটা কিন্তু আমরা mohammedan এর কাছ থেকে পাচ্ছি এবং আগামী দিনে এই ইরশাদ কিন্তু mohammedan এর একটা ভালো পরিমাণে ভালো প্লেয়ার হয়ে উঠবে ইন্ডিয়ান লেভেলের, যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটাকে ট্যাকেল করতে পারবে বলে আমার ধারণা। কারণ এছাড়া ক্যাসিমোভের পারফরমেন্স আজকের ম্যাচে অসাধারণ এবং ক্যাসিমোভ কিন্তু এই mohammedan এর একটা নির্ভরযোগ্য ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সে কিন্তু প্রতি ম্যাচেই কিছু না কোনো না কোনোভাবে কিন্তু mohammedan কে কিছু ক্রিয়েট করে দেয়, না হলে গোলমুখী একাধিক শট নেয়। আমরা দেখেছি এই ক্যাসিমোভকে নিতে প্রত্যেক ম্যাচেই। আজকের যেই কাজটা ক্যাসিমোভ করেছে সেটা অসাধারণ, যেটা দরকার ছিল যে একটা গোল হওয়ার, সেই গোলটাই কিন্তু করে এই ক্যাসিমোভ দেখিয়ে দিয়েছে। এতদিন শট নেওয়ার যে ফল, সেই ফলটা কিন্তু আমরা দেখতে পেলাম যে আজকের ম্যাচে ক্যাসিমোভের ফ্রিকিক, অনবদ্য ফ্রিকিক থেকে গোল। এছাড়া অবশ্যই বলতে হবে যে কার্লোস ফ্যানকাওয়ের কথা, কার্লোস ফ্যালকাও যেভাবে শুটিংটা করলো সেকেন্ড হাফে একটা, সেটাও কিন্তু অনবদ্য ছিল। তাই এই যখন স্ট্রাইকাররা গোলমুখী শুট শুটিং করে তখন কিন্তু আমার অত্যন্ত ভালো লাগে, কারণ স্ট্রাইকারকে নেওয়াই হয়েছে গোলমুখে শুটিং করার জন্য। এবং যখন একটা স্ট্রাইকার তার চিরাচরিত ছন্দে বলটা গোলমুখী শট নেয় এবং সেই শটে যখন গোল হয় তখন কিন্তু মানে সমর্থকদের সাথে সাথে যারা খেলা দেখছে তারা কিন্তু অত্যন্ত আনন্দিত হয়। আজকের গোলটা চোখকে কিন্তু অনেক আনন্দ দিয়েছে। আগামী ম্যাচ mohammedan খেলবে, সেই ম্যাচের আগে এই জয়টা mohammedan এর জন্য খুবই দরকার ছিল। mohammedan কিন্তু এর পরের ম্যাচটা যেটা খেলতে চলেছে সেটাও একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা জেতা mohammedan এর জন্য খুবই দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু এই ম্যাচটা জিতেছে। এর পরের ম্যাচ mohammedan চেন্নাইন এফসির সঙ্গে খেলবে পনেরো তারিখ। সেই ম্যাচটা থেকে mohammedan এর টার্গেট থাকবে কিন্তু অবশ্যই তিন পয়েন্ট। এই চেন্নাই ম্যাচটা mohammedan এর হোমে আছে, তাই অবশ্যই যদি হোম ম্যাচ mohammedan একটা জিততে পারে তাহলে কিন্তু mohammedan সমর্থকরা অত্যন্ত আনন্দিত হয়ে পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু দর্শক ফুল হাউস করে কিন্তু খেলা দেখতে যাবে। আমরা জানি যে চেন্নাই যথার্থ ভালো দল হলেও বর্তমানে কিন্তু এই চেন্নাই দলটা খুব একটা ছন্দে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই চেন্নাই ম্যাচটা যদি mohammedan জিততে পারে আমি বলবো যে অসাধারণ হবে। এবং আজকের ম্যাচে mohammedan এর কোচ অ্যান্ড্রে চিন্নিসপের কথা অবশ্যই বলতে হবে। অ্যান্ড্রে চিন্নিসপ যেভাবে mohammedan কে লিড করছিল রিজার্ভ বেঞ্চ থেকে, যেভাবে তারা কিন্তু বারবার প্লেয়ারদের ইনস্ট্রাকশান দিচ্ছিল, এটা কিন্তু এক কথায় অসাধারণ। অ্যান্ড্রে চিন্নিসপ আমি মনে করি যে mohammedan একটা কিন্তু ভালো কোচ পেয়েছে। অ্যান্ড্রে চিন্নিসপের মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা mohammedan দলকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। সবচেয়ে বড় কথা, এই কোচটা জয়ী কোচ, বিশেষ করে এই কোচটার মধ্যে কিন্তু একটা উইনিং মেন্টালিটি আছে। এতদিন অবধি mohammedan জিততে পারছিল না, কিন্তু mohammedan ভালো football খেলছিল। isl এবং আই লিগের যে ডিফারেন্সটা সেটা কিন্তু বুঝতে mohammedan কে টাইম লেগেছে mohammedan এর জন্য। এই জিনিসটা মনে রাখার দরকার আছে। তাই অ্যান্ড্রে চিন্নিসপ যেভাবে নিজের গেম প্ল্যানটাকে সঠিকভাবে সাজিয়ে প্রত্যেক ম্যাচে নামাচ্ছে সেটা কিন্তু অসাধারণ। তাই এই চেন্নাইন এফসি ম্যাচেও যদি mohammedan জিততে পারে আমরা অবাক হব না। এবং আজকের ম্যাচে mohammedan এই অ্যান্ড্রে চিন্নিসপের পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না। অ্যান্ড্রে চিন্নিসপ প্রত্যেকটা জায়গাতেই আজকের কিন্তু তার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। লেফট ব্যাক পজিশান থেকে, রাইট ব্যাক পজিশান থেকে, সেন্টার ব্যাক পজিশান থেকে, গোলকিপিং পজিশান থেকে, এছাড়া মিডফিল্ডার পজিশান থেকে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে mohammedan এর যারা যারা খেলেছে আজকের সবাই উইনার। আজকে যারা যারা পারফরমেন্স করেছে প্রত্যেকেই তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের বেশি দিয়ে মাঠে দিয়ে এসছে। তাই জন্যই কিন্তু আজকের mohammedan এই বেঙ্গালুরুর মতো শক্তিধর দলকে কিন্তু হারাতে সক্ষম হয়েছে। তাই আগামী দিনে যখন চেন্নাই ম্যাচের জন্য mohammedan টিম করবে তখন অবশ্যই আমরা চাইবো যে mohammedan এই চেন্নাইকে হারিয়ে লিগ টেবিলের আরও ওপরের দিকে উঠে আসুক। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।